বন্ধুরা, আমি গতদিন দেখিয়েছিলাম আপনাদের যে আমি যে কলমটা করতেছিলাম, এটা বাকলটা এভাবে উঠিয়ে রেখে দিয়েছিলাম একদিন। একদিন পর আজকে আমি মাটি প্রস্তুত করে নিয়ে এসেছি। মাটিতে কি দিয়েছি? নর্মাল মাটি, কিছু গোবর জৈব সার হিসেবে, আর দিয়েছি নারিকেলের পুরাতন যে সুবরা মানে কোকোপিট, ওইটা দিয়েছি। দেওয়ার পর এখন এটা চতুর্দিকে সমান করে বেঁধে দিব, সুন্দর করে এভাবে গোল করে বেঁধে দিব। বেঁধে দিয়ে এরকম পলি দিয়ে, এরকম পলি দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নিয়ে দুই মাথায় এভাবে একটু প্যাঁচ দিব। প্যাঁচ দিয়ে উপরের মাথা এবং নিচের মাথা সুন্দরভাবে বেঁধে দিব। এভাবে বেঁধে দেওয়ার পর আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এভাবে বেঁধে দেওয়ার পর উপর দিয়েও একটু বেঁধে দিব, যাতে নড়াচড়া না করতে পারে। কি আবার এখানে উপরেও এভাবে সুন্দরভাবে বেঁধে দিব। সুন্দরভাবে বেঁধে দেওয়ার পর আমার কাজ এখানে শেষ। কাজ শেষ হওয়ার পর আমি ছোট্ট একটা কাঠি দিয়ে দুইটা ছিদ্র করে দিব, যাতে আলু বাতাস ঢুকতে পারে, কি অতিরিক্ত পানি হইলে এই পানিটা বের হইতে পারে। আর এটার ভিতরে পানির প্রয়োজন হলে বৃষ্টির পানি যাতে নিতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময়ের আমি আপডেট আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম।